আসসালামু আলাইকুম। দেশে ও প্রবাসে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখুন, আমি মোহাম্মদ কৃষি শহীদুল্লাহ ভাই আসলাম আবারও গারলের ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আপনাদের সবাইকে জানাই, আমার একটি ইউটিউব চ্যানেল আছে, প্রজনন গারল খামার ইউটিউব চ্যানেলের নাম। আপনারা অথবা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, অথবা সাথে বেল বাটনটি বাজিয়ে দিবেন। যে সকল ভাইয়েরা বেল বাটনটি বাজাইছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রজনন গারল খামারের পক্ষ থেকে জানাই আপনাদের শুভেচ্ছা। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখুন আমাদের গারলের ভিডিওগুলো। ধন্য হোক আপনাদের জীবন। দেখুন, অথবা আমি মাঠে মাঠে ঘাটে যখন ঘাস খাওয়াই, তাই আমি তখনই আপনাদের মাঝে পাঁচ মিনিট ছয় মিনিট একটি ভিডিও তুলে ধরি। দেখুন আমাদের গারল ধবধবে সাদা সৌন্দর্য পরিবেশে, অনুমুক্ত পরিবেশে ওরা ঘাস খায়। আপনারা দেখুন, অনেক ভাই অনেক বন্ধু চান যে আমরা ফুল প্রেগনেন্ট গারল নিব। হ্যাঁ ভাই, সেই ভাইদের বলতেছি আসুন ফুল প্রেগনেন্ট গারল। এই যে দেখুন, এইগুলা প্রথম প্রেগনেন্ট। এই যে যা পাঁচটা দেখা যায় স্ক্রিনে, পাঁচটা ধরেই প্রথম প্রেগনেন্ট। দেখুন অনেক বড় বড়, অনেক বড় বড় গারলগুলো দেখুন, প্রথম প্রেগনেন্ট। এ হলো আমাদের পাঠা। এই পাঠা দিয়া প্রজনন করানো, শতভাগ অরিজিনাল পাঠা। আপনারা দেখুন, শতভাগ অরিজিনাল। দেখুন আর একটি পাঠা আছে, দেখুন ওটা অরিজিনাল।
দেখুন, যে হগল ভাই ও বন্ধু অরিজিনাল নিতে চান, হাই খরচ নিতে চান, যোগাযোগ করুন। বড় বড় বাচ্চা আছে, দেখুন। আমার এনে পড়াইগুলোই প্রথম প্রেগনেন্ট মাল, সাদা ধবধবে সাদা। এই দেখুন একটি পাঠা, এই আর একটি পাঠা দেখুন। অথবা আসুন, আমাদের খামারটি ঢাকার অতি নিকটে, সিঙ্গের থানা, মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট, গ্রাম জাইগির, ধল্লা ইউনিয়ন। আসুন দেখুন, দেখে আপনাদের যদি ভালো লাগে অথবা বুঝে শুনে আপনারা ক্রয় করেন। দেখুন, শতভাগ অরিজিনাল আমাদের মালগুলো কিন্তু পশম কাটা, বড় পশম নেই, সব মালই আমাদের পশম কাটা। পাঠা দুটি দেখলেন, তাও পশম কাটা, অন্যান্য মালও পশম কাটা। এই যে সামনে দেখছেন কিন্তু পশম কাটা, গরম অথবা ধুলে বালু এর লেগে কালো দেখা যায়। আমাদের মালগুলো কিন্তু আরও সাদা। এই দেখেন কালো সাদা একটা মাল দেখা যাইতেছে। আর চার দিন হলো পশম কেটেছি, অনেকগুলো মালের পশম কাটা। দেখুন, দেখুন ঘাস ওরা অনুমুক্ত পরিবেশে ঘাস খাইতেছে। শতভাগ অরিজিনাল আজরাইলে পাঠা। পাঠাটা লাইভ ওয়েট ষাট থেকে সত্তর কেজি। ওদের শরীরে লোম নাই বললেই চলে। লোম আমরা কেটে রাখি গরমের কারণে। হয়তো ভাই আপনারা কবে কে নেবেন তা দেখার বিষয় না, হয়তো আমাদের বিষয় হলো একটি মাল হয়তো পশমে রাখলাম, দেখলেন হঠাৎ করে অ্যাক্সিডেন্ট ঘটলো। অ্যাক্সিডেন্ট হইলে দেখা যায় আমার চালান পেছে গায়েব। এই কারণে আমি মালগুলো পশম কাটি। ওই যে একটা মাল দেখতেছেন পাঠা, তিন দিন হয় পশম কাটছি, অনেকগুলো মালের পশম কেটে দিছি। দেখুন এই যে বাচ্চার মা, বাচ্চার মায়েরও পশম কেটে দিছি। বাচ্চা এখনো ঘাস ধরে নাই, দশ দিনের বাচ্চা। দেখুন।
এই যে ঘাড় কালো একটি মাল, দুটি করে বাচ্চা হয় ওদের, ওদের দুটি বাচ্চা এখনও আছে পিছনে। ওই দেখেন ঘাড় কালো একটা বাচ্চা, ওদিকে ঘাড় কালো একটা বাচ্চা, ওরা ভাই বোন। এইটা হলো মা। দেখুন ওই যে দেখা যায় স্ক্রিনে, এই যে স্ক্রিনে দেখেন ঘাড় কালো দুইটা বাচ্চা আছে, আর এটা হইলো ওর মা। ওর মা আবার ফিরা বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে। দেখুন পেটের অবস্থা, এই বছর ইনশাল্লাহ দুইটা বাচ্চা হবে। তাই আসুন। তবে একটি কথা, আমাদের একটি ইউটিউব চ্যানেলের নাম উজলন গারল খামার, অথবা আপনারা সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি দেখবেন। তো ভিডিওটি আর বেশি বড় করব না, সবাইকে ধন্যবাদ রাখি। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখুন আমাদের গারলগুলো। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।